হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পটল, আলু আর টমেটো আর এখানে আড়াইশো পনির হালকা করে ভেজে নিয়েছি। আমি নিরামিষ রান্না করবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, চলো রান্না করি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। পনির ভাজার যে তেলটা রয়েছে সেটাতে আমি রান্নাটা করে নিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন একটু পাঁচফোড়ন দিয়ে দেব। টমেটো, পটল, আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পটল, আলু, টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে একটা আমি মশলা তৈরি করেছি, হাফ আলু সিদ্ধ আর নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো মিক্স করে মশলা বানিয়ে রেখেছি। আর একটু চিনি দিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। আমি একটু গ্যাসের ওভেনটা কমিয়ে দেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে পটল পটলও সিদ্ধ হয়ে গেছে, পটল আলু পনির দিয়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। নামিয়ে তো বন্ধুরা, ফাইনালি পনির আলু পটল দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।